সাহায্য বলতে আমি একটা মেয়েরে নিজের করতে চাই, মনে করেন ওর সাথে কয়েকদিন কথা বলছি।
হ্যাঁ, আচ্ছা, কোনো সমস্যা নাই। তুমি একটা মেয়েকে ভালোবাসো, কিন্তু ওই মেয়ে তোমার সাথে এখন তোমাকে ভালোবাসে না। ওই মেয়েকে তুমি বশীকরণ করে তোমার বশবাদ রাখতে চাও, যেন ওই মেয়ে তোমার প্রতি পাগল হয়ে তোমার কাছে ছুটে চলে আসে, তাই না?
মেয়েটা পাগল ছিল, কিন্তু ফ্যামিলির কারণে পরে আর আমার সাথে কথা বলে না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, মেয়েকে 3 দিনের ভিতরে তোমার গোলাম বানাই দিমু।
আমি এখনো দেখি।
মেয়ে তোমাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। দুজনের নাম ঠিকানা ছবি দিবা, 3 দিনের ভিতরে ওই মেয়ে তোমার কাছে চলে আসবে, তোমার ভালোবাসা পাওয়ার জন্য তোমার কাছে ছুটে চলে আসবে।